দর্শক, এই মুহূর্তে আছি ঠিক যাত্রাবাড়ী থানার ভিতরের দিকে এবং যাত্রাবাড়ী থানার ভিতরের দিকে যে ধ্বংসযজ্ঞ হয়েছে সেই চিত্রটি আজকে আপনাদেরকে দেখাবো। এর আগে কিন্তু আপনাদেরকে দেখিয়েছি যে দেশ স্বাধীন হওয়ার পরে স্বৈরাচারী সরকার পতনের পরে বিকেল 5:30টার দিকে যখন সাধারণ ছাত্ররা বিজয় মিছিল নিয়ে ঢাকার দিকে আগাচ্ছিল, তখন যাত্রাবাড়ী থানার ছাদে থেকে নির্মমভাবে গুলি করে পাখির মতো হত্যা করা হয়েছিল সাধারণ ছাত্রদের, যা ছিল এই স্বাধীন বাংলাদেশের সবচেয়ে কলঙ্কিত একটি ঘটনা। এই জন্যই কিন্তু যাত্রাবাড়ী থানার প্রতি সাধারণ মানুষের আকর্ষণটা ছিল সবচেয়ে বেশি। সেই চিত্রই আপনাদেরকে দেখাবো।
ঢাকার সবচেয়ে কলঙ্কিত থানা, যেখানে স্বৈরাচারী সরকার পদত্যাগ করার পরও বিকাল 5:30 বাজে এই ছাদ থেকে উপর্যুপরি গুলি করে পাখির মতো নিরহ ছাত্রদেরকে হত্যা করা হয়েছিল। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব আমরা, এবং একটা সাউন্ড গ্রেনেড পড়া আছে, আমি একটু দেখাচ্ছি। এখানে কিছু ছাত্র ভাইরা রয়েছে এবং তাদের নিয়ন্ত্রণেই কিন্তু এই মুহূর্তে যাত্রাবাড়ী থানা রয়েছে। দেখেন এই যে দুইটা সাউন্ড গ্রেনেড পড়ে আছে এখানে, তার মানে বুঝতেই পারতেছেন যে নিরহ ছাত্রদের উপরে কতটা ভয়াবহ হামলা হয়েছিল। এবং আমি কিন্তু সেই দিন বিকাল 5:30 বাজে যাত্রাবাড়ির নিউজটি আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে মেয়র হানিফ ফ্লাইওভারে লাশ পড়েছিল। মানুষ যখন বিজয় আনন্দে স্বাধীন দেশের বিজয় মিছিল নিয়ে বের হয়েছিল, ঠিক তখনই কিন্তু অতর্কিতভাবে এই যাত্রাবাড়ির থানা থেকে কিছু পুলিশ, অনেকে বলছে যে এরা শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের পোষা দালাল, তারাই কিন্তু এই জঘন্য কাজটা করেছিল, যেটা এই স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলার একটি কলঙ্কিত থানা এবং একটি কলঙ্কিত অধ্যায় হয়ে সাক্ষী হয়ে থাকবে। দেখানোর চেষ্টা করছি এবং আমরা কিন্তু ইতিমধ্যে দুইটা সাউন্ড গ্রেনেড আপনাদেরকে দেখিয়েছি, তার মানে বুঝতেই পারছেন যে কতটা ভয়াবহ পরিস্থিতি এখানে ছিল। এখানে কিছু ধ্বংস, আমরা উপরতলায় উঠার চেষ্টা করছি এবং এখানে কিছু কিছু ভাইয়েরা আছে। আমরা এখানে কিছু জিনিস দেখা যাচ্ছে, এখানে বেশ কিছু পুলিশের পোশাক পরে আছে, সম্ভবত তারা ড্রেস চেঞ্জ করে পালানোর একটা চেষ্টা করেছিল ছাত্রদেরকে হত্যার পর। এখানে বেশ কিছু পুলিশের ইনস্ট্রুমেন্ট পড়ে আছে, আমরা একটু ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে বেশ কিছু গুলির খোসা পড়ে আছে এবং ওই দিন যে পাখির মতো নির্বিচারে গুলি করা হয়েছিল, এই গুলির খোসাগুলাই কিন্তু এর তার মানে বুঝতেই পারছেন যে মেয়র হানিফ ফ্লাইওভারে যে লাশ পড়েছিল এবং নির্বিচারে যে হত্যা করা হয়েছিল।
কি পরিমাণ গুলির খোসা এখানে পড়ে আছে।
সরকার পদত্যাগ করে দেশ ছেড়েছে, তারপর যখন এই দেশের মধ্যে ছাত্র জনতা বিজয়ের উল্লাস মিছিল করছে, তারপরে এই যাত্রাবাড়ী থানা থেকে প্রচুর পরিমাণে সাউন্ড গ্রেনেড, ইভেন কি বুলেট সহ সব ছাড়া হয়েছে। ওরা একটা ছাত্র মুহুর্মুহুর করে গুলি চালিয়েছে, যার পরে ওদিকে লাশের এক বন্যা বয়ে গেছে। চেষ্টা করা হয়েছিল যে ওনারা যাতে চলে যায়, যাত্রাবাড়িতে আমরা যাতে বিজয়ের একটা উল্লাস করতে পারি, কিন্তু ওনারা স্ব ইচ্ছায় এখানে ছিলেন এবং মুহুর্মুহুরভাবে গুলি চালিয়েছেন।
রাজসাক্ষী আমিও ছিলাম এবং আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে কি পরিমাণ গুলি ছোড়া হয়েছিল এবং প্রচুর গুলির আওয়াজও আপনারা পেয়েছিলেন। দর্শক, আমরা দ্বিতীয় তলার ধ্বংসাবশেষ আপনাদেরকে দেখালাম। এখন আমরা একটু তৃতীয় তলায় যাওয়ার চেষ্টা করছি। এখানে দেখেন বেশ কিছু ধ্বংসাবশেষ পড়ে আছে। তৃতীয় তলায় দেখেন এখানেও কিন্তু এখানে কিন্তু আসলে পুলিশের যারা স্টাফ ছিল তারা এখানে থাকতো। আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক মহিলা পুলিশের এবং পুলিশের বেশ কিছু পোশাক পরে আছে এবং এখানে যে এটা যে স্টাফ রুম, এখানে আসলে বেশ কয়েকটা চুলাও দেখা যাচ্ছে। আমরা কয়েকটা হেলমেট দেখতে পেলাম। এখানে বেশ কিছু পুলিশের আসবাবপত্র এবং গার্ড এবং বেল্ট পরে আছে, দেখতে পাচ্ছেন। আসলে কতটা এই থানায় কতটা ধ্বংস হয়েছে সেটা এর কিছু ধ্বংসাবশেষ দেখেই আপনারা বুঝতে পারছেন। এখানে আমরা একটি বই দেখতে পাচ্ছি। আসলে এটা আমরা আপনাদেরকে তৃতীয় তলার অবস্থা দেখালাম, এখন একটু বাহিরের অবস্থা দেখাবো। আমরা উপরে যাওয়ার চেষ্টা করব। আমরা যতটুকু শুনেছি উপরে বেশ কিছু লাশ পড়েছিল এবং শেষ পর্যন্ত একটি অস্থিও কিন্তু পড়েছিল, মানুষের হাড় পড়েছিল এবং সে লাশগুলোকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে। এখানে দেখেন পুরো রুমটি পুড়ে একেবারে ছাই হয়ে গেছে। এই রুমটি পুরোপুরি আসলে ছাই হয়ে গেছে। এখানে প্রচুর পরিমাণে পুলিশের হেলমেট এবং প্রচুর পরিমাণে পুলিশের বিভিন্ন ধরনের পোশাক, গার্ড এবং অনেক অনেক আসবাবপত্র পড়ে আছে। এখানে পুলিশের প্যাড পড়ে আছে, গার্ড পড়ে আছে, অসংখ্য গার্ড পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। পুলিশের অনেক ব্যাগ পড়ে আছে। এখানে আমরা কিছু পায়ের গার্ড, মাথার হেলমেট, বুট জুতা অনেক কিছুই দেখতে পাচ্ছি। তো আমরা আপনাদেরকে যতটুকু পারছি ততটুকু কাছে নিয়ে দেখানোর চেষ্টা করছি। যেহেতু যেই দিন এই নির্বিচারে দেশ স্বাধীন হওয়ার পরও, স্বৈরাচার সরকার পদত্যাগ হওয়ার পরেও যে নির্বিচারে গুলি করে ছাত্র ভাইদেরকে মারা হয়েছিল, সেই নিউজটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। যার কারণেই কিন্তু এই উপরে এসে আপনাদেরকে যাত্রাবাড়ির ভিতরের অবস্থাটা দেখানোর চেষ্টা করছি। এবং আমরা বিশ্বস্ত সূত্র থেকে এবং সাধারণ ছাত্রদের কাছ থেকে যতটুকু জানতে পারলাম যে এই যাত্রাবাড়ী থানায় কিন্তু পুলিশের বাহিরেও একটি বিশেষ বাহিনী ছিল যারা হত্যাকাণ্ডে লিপ্ত হয়েছিল, যাদের উদ্দেশ্যই ছিল সাধারণ ছাত্রদেরকে নির্বিচারে হত্যা করবে। এটা কিন্তু আমরা একেবারে স্পষ্ট ক্লিয়ার হয়ে গিয়েছি নিচে দুটি সাউন্ড গ্রেনেড দেখে। এটা কিন্তু আমাদেরকে আর কিছু বলার অপেক্ষা রাখে না, যেখানে পুলিশের বাহিরেও কোন একটা বাহিনী ছিল, কিন্তু সেই বাহিনী কারা সেটা কিন্তু সেই দিন সাধারণ মানুষ আপনাদেরকে কিছুটা বলেছে যে অবশ্যই এই বাহিনীটা ভারতীয় কোনো বাহিনী হবে এবং তারা অনেকে ধারণা করছে যে এটা আওয়ামী লীগের কোনো বাহিনী হতে পারে, যারা পুলিশের বাহিরে গিয়ে নির্বিচারে এবং এখানে আমরা দেখছেন এখনও ধোঁয়া উঠছে, তার মানে বুঝতেই পারছেন যে এই জায়গাটা কিন্তু এখনও নিরাপদ না বা স্টেবল না। দেখেন আজকে 3 দিন হয়ে গেছে, এখনও কিন্তু ধোঁয়া বেরোচ্ছে এবং গতকালকে কিন্তু আগুন নিভানোর পরও বেশ কয়েকবার কিন্তু আগুন আবার জ্বলে উঠেছিল। তার মানে বুঝতেই পারছেন যে আগুনের ভয়াবহতা এখানে কতটা প্রকোপ ছিল। এখনও কিন্তু যে কোনো মুহূর্তে আগুন ধরার একটা সম্ভাবনা থাকতে পারে, যার কারণে কিন্তু আসলে কাউকে উপরে উঠতে দেওয়া হচ্ছে না। যদিও ছাত্র ভাইদের অনেক অনুরোধ করে আমরা আপনাদেরকে ভিতরের পরিস্থিতিটি যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম, কিন্তু এখন প্রশ্ন হলো যে থানার ভিতরে যে এত পরিমাণে অস্ত্র ছিল, সেই অস্ত্রগুলা কি হয়েছিল এবং লাশগুলা কি হয়েছিল। আমরা জানতে পারলাম যে সেই লাশগুলো সাধারণ ছাত্ররা বাহির থেকে স্বজনদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছিল এবং যেই নাশকতা হয়েছিল সেই নাশকতার বেশ কিছু ধ্বংসস্তূপ কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি। এবং যেই বাহিনীটা ছিল, এখন প্রশ্ন একটাই যে আসলে কোন বাহিনীটা পুলিশের বাইরেও কোন বাহিনীটা সাধারণ ছাত্রদেরকে এভাবে হত্যা করেছিল, যেখানে সাধারণ ছাত্ররা বিজয় মিছিল নিয়ে বের হয়েছিল সেখানে নির্বিচারে তাদেরকে হত্যা করা হয়েছিল। এটি কিন্তু আসলে সবচেয়ে বড় রহস্য।